আসহাবে কাহফ অথবা গুহাবাসীর সেই আশ্চর্যজনক ঘটনার কথা আমাদের সবারই জানা। কিন্তু কখনো কি আপনাদের মনে প্রশ্ন জেগেছে যে সাধারণ মানুষের পক্ষে কিভাবে ৩০৯ বছর ঘুমিয়ে থাকা সম্ভব? ঘুমের সাথে আওয়াজ অথবা সাউন্ডের সম্পর্ক কি? শব্দের প্রতিফলনের মাধ্যমে কি মানুষকে ঘুম পাড়ানো সম্ভব? কেন আল কোরআনে গুহাবাসীদের ঘুম পাড়ানোর জন্য তাদের কানে আঘাতের কথা বলা হয়েছে? কেন বলা হয়েছে যে যদি তুমি তাদের দেখতে তাহলে ভয়ে এবং আতঙ্কে পালিয়ে যেতে? ঘুমন্ত মানুষ দেখে কি ভয় এবং আতঙ্কিত হওয়ার কোনো কারণ আছে? ৩০০ বছর ঘুমানোর পরেও কেন তাদের বয়স বাড়েনি? কেন তাদের মনে হয়েছে যে তারা শুধুমাত্র অল্প কিছুক্ষণ ঘুমিয়েছিলেন? এই সকল আশ্চর্যজনক ঘটনা সম্পর্কে বিজ্ঞান কি বলে? আসহাবে কাহফের সেই ঘটনাটা কবে ঘটেছিল? কোথায় বা সেই আশ্চর্যজনক গুহাটি অবস্থিত, যেখানে গুহাবাসী যুবকেরা ৩০৯ বছর ঘুমিয়েছিলেন? আল কোরআনে এই ঘটনাটিকে উল্লেখ করার কারণই বা কি? আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন আসহাবে কাহফের সেই আশ্চর্যজনক এবং রহস্যময় ঘটনার বিস্তারিত। এই ঘটনাটিকে সূরা কাহফের ৯ নম্বর আয়াত থেকে বর্ণনা করা হয়েছে, যেখানে অংশগ্রহণকারী ব্যক্তিদেরকে আসহাবে কাহফ বলা হয়, অর্থাৎ গুহার লোকেরা। এই ঘটনায় কিছু যুবকের কথা উল্লেখ করা আছে, যারা তাদের সময়ের এক কাফের রাজা থেকে তাদের ঈমানকে রক্ষা করার জন্য একটি গুহায় লুকিয়েছিলেন। সেখানে আল্লাহ তাআলা তাদের উপর ঘুমের আচ্ছাদন দিয়ে দেন এবং তারা প্রায় ৩০৯ বছর পর্যন্ত ঘুমিয়েছিলেন। এই সময়ে তাদের উপর সূর্যের আলো পড়ত। আল্লাহ তাআলা তাদের পার্শ্ব পরিবর্তন করতেন এবং তাদের কুকুরটি গুহার মুখে পা ছড়িয়ে বসেছিল। কোরআনের ভাষায় এটি একটি বিস্ময়কর দৃশ্য ছিল। যখন তারা ৩০৯ বছর পরে জেগে উঠল, তখন তাদের মনে হলো যে তারা হয়তো কিছুক্ষণ ঘুমিয়েছিলেন। তাই তাদের মধ্যে একজন রূপার মুদ্রা নিয়ে বাজারে খাবার কিনতে গেল। কিন্তু বাজারে পৌঁছানোর পর পুরনো মুদ্রা দেখে লোকেরা তাদের রহস্য এবং অবস্থা সম্পর্কে জানতে পারল। এই ঘটনাতে সর্বপ্রথম যেই প্রশ্নটি আমাদের মনে আসে তা হল, আসহাবে কাহফের এই ঘটনাটি ঠিক কখন ঘটেছিল? আসহাবে কাহফের ঘটনাটি ঠিক কখন ঘটেছিল তা হয়তো আল্লাহই ভালো জানেন। তবে তাফসির অনুযায়ী এই ঘটনা ঈসা আলাইহিসসালামের পর একজন রোমান রাজার আমলে ঘটেছিল। সূরা কাহফের ১৩ নম্বর আয়াতে আসহাবে কাহফ সম্পর্কে কোরআনের দাবি এই যে আমরা আপনাকে এই ঘটনাটি সম্পূর্ণ সত্য বলেছি যে তারা কিছু যুবক ছিল যারা তাদের রাজার কুফরের কারণে তাদের শহর ছেড়ে গুহায় চলে গিয়েছিল। এখানে আমি আপনাদেরকে একজন রাজার সম্পর্কে বলতে চাই, যিনি ঈসা আলাইহিসসালামের জন্মের ২৫০ বছর পর ক্ষমতায় এসেছিলেন। ডিকিয়াস নামে একজন ব্যক্তি, যিনি সেই সময়কার রাজা ফিলিপসের বিরুদ্ধে যুদ্ধ করে তাকে সার্বিয়া নামক একটি স্থানে হত্যা করেছিলেন। এই ব্যক্তি রাজাকে হত্যা করে নিজেই রোমের রাজা হয়ে যান। এখানে একটি বিষয় স্পষ্ট করে দিতে চাই যে এই রোম আজকের এই রোম নয়, যা ইটালির মধ্যে একটি ছোট্ট শহরের নাম, বরং এটি ছিল রোমান সাম্রাজ্যের রোম, যা আজকের 46টি দেশের অধীনে ছিল। প্রায় সমগ্র ইউরোপ এবং তুরস্কের কিছু অংশে বিস্তৃত ছিল এই সাম্রাজ্য, যেখানে রাজা ডিকিয়াস রোমান সাম্রাজ্যের মধ্যে একাধিক দেবতার উপাসনার প্রচলন করেন। এটি এমন একটি ব্যবস্থা ছিল যেখানে দেবী এবং দেবতাদের উপাসনা করা হতো এবং তাদের সর্বশ্রেষ্ঠ দেবতার নাম ছিল অ্যাপোলো। এই রাজা ডিকিয়াস বিশেষভাবে খ্রিস্টানদের প্রতি তার ঘৃণার কারণে বিখ্যাত ছিলেন। তিনি ব্যাপকভাবে খ্রিস্টানদেরকে গণহত্যা করেছিলেন। বিভিন্ন খ্রিস্টান সাহিত্যে এই রাজাকে রক্তপিপাসু অত্যাচারী রাজা বলে আখ্যায়িত করা হয়। গত শতাব্দীতে মিশরের একটি শহর আল বাহানাসায় খননকালে 4টি ডিক্রি পাওয়া যায়, যা মূলত 250 সালে জারি করা হয়েছিল, অর্থাৎ হজরত ঈসা আলাইসাল্লামের প্রায় 100 বছর পরে এই রাজার আমলে। এবং এই ডিক্রিগুলোতে এই রাজা ডিকিয়াসের স্বাক্ষর ছিল, যেগুলো মূলত তাদের বলির জন্য একটি সার্টিফিকেট, যা রোমের দেবতাগণ, রোমের রাজা এবং বলির সময় উপস্থিত বিচারকের প্রতি আনুগত্যের প্রতীক ছিল। সাম্রাজ্যের বাসিন্দারা এই বলি থেকে নিজেরাও খাবে এবং বিচারককেও দেবে। রাজা ডিকিয়াস তার সাম্রাজ্যের বাসিন্দাদের শুধুমাত্র অ্যাপোলোর উপাসনায় বাধ্য করতেন না, বরং তাদের দেবতার জন্য, তার নিজের জন্য এবং বিচারকের নামে দেওয়া একটি হারাম বলিকেও খাওয়ার নির্দেশ দিতেন। এই কারণেই সূরা কাফের 19তম আয়াতে গুহাবাসীরা জাগরণ এবং খাবার আনতে চাওয়ার কথা বলা হয়েছে। কিন্তু তারা তাদের লোককে শুধু খাবার আনতে বলেনি, বরং ভালো করে দেখে শুনে পবিত্র খাবার আনতে বলে, অর্থাৎ এমন খাবার যা কুফর মুক্ত ছিল। এটি সম্পূর্ণভাবে যুক্তিযুক্ত যে এমন একটি সাম্রাজ্য যেখানে খাবার দেবতা, রাজা এবং বিচারকের নামে দেওয়া হতো, সেখানে গুহাবাসীদের ভালো করে যাচাই করে পবিত্র খাবার আনতে চাওয়ার কথা সম্পূর্ণরূপে যুক্তিযুক্ত। রাজা ডিকিয়াসের কুফরি আদেশ এবং তার প্রজাদের উপর কুফর চাপানোর প্রমাণ আমরা আল বাহানাসায় পাওয়া ডিক্রিগুলোতে পাই। আসহাবে কাফের এই ঘটনাটির উল্লেখ মোট 9টি ভাষায় বিভিন্ন ধর্মীয় সাহিত্যে পাওয়া যায়। মদিনার ইহুদিদের কাছে এই ঘটনার প্রমাণ ছিল ইয়াকুব অব সারগের লেখা একটি বই, যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাত্র 120 বছর আগে লেখা হয়েছিল। আর এর মাধ্যমে এটি প্রমাণিত হয় যে এই ঘটনাটি ঈসা আলাইহিসসালামের পরেই ঘটেছিল। পরবর্তী যে প্রশ্নটি আমাদের সামনে আসে যে আল কোরআনে এই ঘটনাটির বর্ণনা করার উদ্দেশ্য কী ছিল। মক্কার কুরাইশরা ইহুদিদের কাছে একটি প্রতিনিধি দল পাঠায় এবং বলে যে তারা যেন এমন কিছু বিষয় বলে যার মাধ্যমে তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পরীক্ষা করতে পারে। ইহুদিরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনটি প্রশ্ন করেন। প্রথম প্রশ্নটি ছিল রূহ সম্পর্কে, দ্বিতীয় প্রশ্নটি ছিল জুলকারনাইন সম্পর্কে এবং তৃতীয় প্রশ্নটি ছিল আসহাবে কাহফ সম্পর্কে। পরবর্তীতে যে প্রশ্নটি আমাদের মাথায় আসে সেটি হল, আসহাবে কাহফের এই ঘটনাটি কোথায় ঘটেছিল? ইহুদি এবং খ্রিস্টানদের মধ্যে আসহাবে কাহফের সংখ্যা, তাদের ঘুমানোর সময়কাল এবং গুহার অবস্থান নিয়ে মতভেদ ছিল। নাজরানের খ্রিস্টানরা বলতো যে গুহাটি রেড সি অথবা ওয়াদি ইলাই ছিল। কেউ কেউ বলতো যে গুহাটি নিভেনায় ছিল, যা বর্তমান ইরাকের মুসল শহরের প্রাচীন নাম। কেউ কেউ আবার রোমের কথা বলতো, কেউ কেউ বলতো বলকান অঞ্চলে, যেমন Albania, Bosnia, Bulgaria, Kosovo, Romania অথবা সার্বিয়া। কারো কারো মতে এটি জর্ডানের আম্মানের কাছে ছিল। কেউ কেউ আবার আজারবাইজানের নামও নেয়। তুরস্কের একটি শহর সেলজুকও এই গুহার জন্য বিখ্যাত, যেখানে একজন রোমান রাজা জাস্টিনিয়ান নিজে গিয়েছিলেন। সেখানে আজও একটি মসজিদ আছে যা আসহাবে কাহফ মসজিদ নামে পরিচিত। আরেকটি বিখ্যাত স্থান হল তুরস্কের ইজমির শহরের কাছে ইফেসাস অঞ্চলে। এটি বিশ্বাস করার কারণ হল ষষ্ঠ শতাব্দীতে লেখা একটি পাণ্ডুলিপি, যা থিওডোসিয়াস নামে একজন সন্ন্যাসী লিখেছিলেন। এই পাণ্ডুলিপির নাম হল কোডেক্স ভ্যাটিকান 607, যার মধ্যে একটি দলিল রয়েছে, DC to terrain স্যাং পে, অর্থাৎ পবিত্র ভূমির ভ্রমণ কাহিনী। এই বইটিতে অনেক রাস্তা এবং ইঞ্জিলে উল্লেখিত অনেক স্থানের কথা উল্লেখ করা আছে, যার মধ্যে আসহাবে কাহফের গুহার কথাও রয়েছে। এই স্থানটিকে আসহাবে কাহফের গুহা হিসাবে বিবেচনা করার আরেকটা কারণ হল, লিভান যুদ্ধের সময় ইফেসাস থেকে কিছু হাড় আসহাবে কাহফের হাড় হিসাবে বিবেচনা করে ফ্রান্সে পাঠানো হয়, কিন্তু পরে ইফেসাসে খননকালে আরও কয়েকশো কবর পাওয়া যায়। অর্থাৎ সেই হাড়গুলো আসহাবে কাহফের ছিল না, বরং কোনো জাতির ব্যাপক হত্যাকাণ্ডের দিকে ইঙ্গিত করে থাকে। কিছু স্কলারের মতে আসহাবে কাহফের এই গুহাটি বলকান অঞ্চলে অবস্থিত। রাজা ডিকিয়াস তাদের মধ্যে একটি অঞ্চল সার্বিয়ায় বসবাস করতেন। সার্বিয়া সেই স্থান যেখানে বিশ্বের চারটি বড় পর্বতশ্রেণী মিলিত হয়, যার মধ্যে দুইটি শ্রেণী হল কার্থেপিয়ান পর্বতমালা এবং ইউরোপিয়ান আল্পস। সূরা কাহফের 17তম আয়াতে একটি বিশাল গুহার কথা বলা হয়েছে যে তারা সেই গুহার ভিতরে একটি প্রশস্ত এবং বিস্তৃত স্থানে রয়েছে। এই কারণে অনেকেই সার্বিয়াকে গুহাবাসীদের জন্য একটি স্পষ্ট স্থান বলে মনে করে থাকেন। তবে সঠিক গুহা কোন জায়গায় ছিল তা হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই ভালো জানেন। এখন আমি আপনাদেরকে সূরা কাহফের গুহাবাসীদের সেই আশ্চর্যজনক ঘুম সম্পর্কে ধারণা দেব। সূরা কাহফের 11তম আয়াতে বলা হয়েছে, ফাদারাবনা আলা আজানিহিম, অর্থাৎ আমরা তাদের কান ঢেকে দিয়েছি অথবা ঘুমের আচ্ছাদন দিয়ে দিয়েছি। এই শব্দগুলোর বিভিন্ন অনুবাদ করা হয়েছে। কোথাও লেখা আছে যে আমরা তাদের কানে ঘুমের পর্দা টেনে দিয়েছি, আবার কোথাও বলা হয়েছে যে আমরা তাদের কানে আঘাত করেছি, কোথাও বলা হয়েছে যে আমরা তাদের উপর ঘুমের আধিপত্য দিয়েছি। এখন প্রশ্ন হল যে উদ্দেশ্য যদি গুহাবাসীদের উপর ঘুম চাপানোই হয়, তাহলে কানে আঘাতের কথা কেন বলা হয়েছে? মাথায় আঘাতের কথা কেন বলা হয়নি? যদিও মাথায় আঘাত করলে মানুষ অজ্ঞান হয়ে যায় এবং গভীর ঘুমে চলে যায়, তাহলে কেন আল কোরআনে কানে আঘাতের কথা বলা হয়েছে? এর জন্য আমাদের জানতে হবে যে কানের মূল কাজ আসলে কি। আপনাকে যদি প্রশ্ন করা হয় তাহলে আপনি নিশ্চয় বলবেন কান দিয়ে আমরা শুনি। ইয়েস, আপনার উত্তর সম্পূর্ণ সঠিক। কান দিয়ে আমরা শুনি এবং আমাদের কানের ভিতরের অংশ আমাদের শরীরের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। তাহলে কি শোনা অথবা শব্দের সাথে ঘুমের কোনো সম্পর্ক আছে? এখন আমি আপনাদেরকে এমন কিছু আশ্চর্যজনক তথ্য দিব যা হয়তো আপনাকে স্তব্ধ করে দেবে। আমরা সবাই জানি যে শব্দ তরঙ্গ আকারে ভ্রমণ করে থাকে। যে কোনো শব্দের এক সেকেন্ডে কতগুলো তরঙ্গ উৎপন্ন হয় তাকে সেই শব্দের ফ্রিকোয়েন্সি বলা হয়। শব্দের এই তরঙ্গগুলো যখন কোনো পৃষ্ঠের সাথে সংঘর্ষে লিপ্ত হয় তখন সেই পৃষ্ঠে হালকা কম্পন অনুভূত হয়, আর এই কম্পন সেই পৃষ্ঠে একটি প্যাটার্ন তৈরি করার ক্ষমতা রাখে। আশ্চর্যের বিষয় হল যে এই প্যাটার্নগুলো মোটেও এলোমেলো নয়, বরং তা খুবই অর্থপূর্ণ এবং সাজানো। তাহলে কি শব্দ কোনো পৃষ্ঠে প্যাটার্ন তৈরি করার পাশাপাশি ঘুমও আনতে পারে? এর উত্তরে আমি আপনাদেরকে কয়েকটি উদাহরণ দিচ্ছি। আপনাদের মধ্যে অনেকেই হয়তো হোয়াইট নয়েজের কথা শুনেছেন। যেমন হোয়াইট লাইট আসলে সমস্ত রঙের আলোর মিশ্রণে তৈরি হয়, তেমনি হোয়াইট নয়েজও সমস্ত ফ্রিকোয়েন্সির মিশ্রণে তৈরি একটি শব্দ, যা মানুষের মনকে শান্ত করে, প্রশান্তি আনে। আমরা সবাই আমাদের জীবনে কখনো না কখনো এই হোয়াইট নয়েজ অনুভব করেছি। যেমন গ্রামে মাঝে মাঝে আসা গরুর গাড়ির চাকার হালকা মিঠিমিঠি শব্দ, অথবা হালকা আওয়াজের কোনো ঘণ্টার শব্দ, খুব ধীরগতিতে চলা পাখার শব্দ, এরকম আরও অনেক উদাহরণ আছে যা মানুষের উপর তন্দ্রা আনতে পারে। এই প্রজন্মের অনেকেই হয়তোবা সাউন্ড থেরাপির কথা শুনেছেন, যেখানে শব্দকে ব্যবহার করে মানুষের মনকে শান্ত করা হয়। যারা সঙ্গীত শিল্পের সাথে জড়িত তারা বাইনোরাল বিটসের কথা অবশ্যই জানেন। এটি এমন একটি টেকনিক যেখানে দুটি ভিন্ন ফ্রিকোয়েন্সি মিশিয়ে একটি ডেল্টা স্টেট তৈরি করা হয়, যা একজন সাধারণ মানুষকে গভীর ঘুমে ডুবিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। কিন্তু একটি দৃশ্য নিশ্চয়ই আপনারা সবাই কোনো না কোনো সিনেমায় দেখে থাকবেন, যেখানে শব্দের শক্তি ব্যবহার করে কাচকে ভাঙা হয়। আপনি কি জানেন কেন এই কাচ ভাঙে? বিশ্বের প্রতিটি বস্তু, প্রতিটি জিনিস একটি অদ্ভুত উপায়ে কম্পিত হয় এবং বিশ্বের প্রতিটি বস্তুর মতো কাচেরও একটি প্রাকৃতিক ফ্রিকোয়েন্সি রয়েছে, যার উপর এটি খুব ধীরে ধীরে কম্পিত হয়। যখন এই কাচের সাথে এমন একটি শব্দ সংঘর্ষ হয় যার ফ্রিকোয়েন্সি এই কাচের ফ্রিকোয়েন্সির সাথে মিলে যায়, ঠিক তখনই এই কাচ এত জোরে কম্পিত হয় যে এটি ভেঙে যায়। এই ঘটনাকে বিজ্ঞানীদের ভাষায় রেজোন্যান্স বলা হয়। এগুলো সবই ছিল শারীরিক বিশ্বের উপর শব্দের প্রভাবের প্রমাণ। পৃথিবীতে সবচেয়ে বিখ্যাত ফ্রিকোয়েন্সি সম্ভবত 528 Hz। এটিকে ম্যাজিক ফ্রিকোয়েন্সি অথবা জাদুকরী ফ্রিকোয়েন্সিও বলা হয়। হিমালয়ের পাহাড়ে বসবাসকারী সাধু এবং ভিক্ষুরা দীর্ঘদিন ধরে পিতলের বাটিতে পিতলের চামচ বিশেষভাবে আঘাত করে এমন একটি ম্যাজিক্যাল ফ্রিকোয়েন্সি তৈরি করে যা 528 হার্জের সাথে মিলে যায় এবং এটিকে তারা ইনসমনিয়া অর্থাৎ ঘুম না আসা রোগে আক্রান্ত রোগীদের চিকিৎসা হিসাবে ব্যবহার করে থাকে। ইরানের দুইজন ডাক্তার তৌহিদ বাবাই এবং কুলাম হোসেন রিয়াজি, যারা তেহরান বিশ্ববিদ্যালয়ের বায়োকেমিস্ট্রি বিভাগের অধ্যাপক, তারা 2017 সালে একটি গবেষণাপত্র প্রকাশ করেছিলেন, যেখানে বলা হয় 528 Hz ফ্রিকোয়েন্সি মানুষের ডিএনএকেও মেরামত করার ক্ষমতা রাখে। কিন্তু যদি এটি অন্য কোনো ফ্রিকোয়েন্সির সাথে মিশ্রিত করা হয়, যেমন 741 Hz, তবে এটি এমন একটি যন্ত্রণাদায়ক শব্দ তৈরি করবে যা মানুষের 95% মস্তিষ্ককে শাটডাউন করে দিতে সক্ষম। এতে কোনোই সন্দেহ নেই যে শব্দ আমাদের শারীরিক বিশ্বকে প্রভাবিত করে এবং এই কারণেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসহাবে কাফের কানে যখন শব্দের আঘাত করেছিলেন, তখন সম্ভবত তাদের কানে এমন কোনো ফ্রিকোয়েন্সির শব্দ শুনিয়েছিলেন যা তাদেরকে 309 বছর পর্যন্ত ঘুম পাড়িয়ে রেখেছিল। কিন্তু একটি প্রশ্ন তারপরেও থেকে যায়, এত দীর্ঘ সময় ধরে ঘুমানো কি সম্ভব? বিজ্ঞান এই বিষয়ে কি বলে? যেই পদ্ধতিতে আসহাবে কাফ ঘুমিয়েছিল তা বায়োকেমিস্ট্রি স্টাডিজের একটি মাস্টারপিস হিসাবে বিবেচিত হওয়া উচিত। আপনারা কি কখনো হাইবারনেশন সম্পর্কে শুনেছেন? এটি এমন একটি প্রক্রিয়া যা আল্লাহ তাআলা সৃষ্ট কিছু প্রাণীতে দেখা যায়। হাইবারনেশন সাধারণত শীতকালে হয়, যখন কোনো প্রাণী কঠোর শীত এবং খাদ্যের অভাব থেকে বাঁচার জন্য নিজেকে গভীর ঘুমে ডুবিয়ে দেয়। যদিও বলা কঠিন যে কোন প্রাণী সবচেয়ে দীর্ঘ সময় পর্যন্ত ঘুমিয়ে থাকে। এখন পর্যন্ত সবচেয়ে দীর্ঘ ঘুমের রেকর্ড করা হয়েছে একটি প্রাণী যার নাম ক্লাসক্লাস, যা 11 মাস পর্যন্ত ঘুমিয়েছিল। হাইবারনেশনের সময় একটি প্রাণীর শরীরের তাপমাত্রা -3 ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ বরফের চেয়েও নিচে নেমে যায়। তার হৃদস্পন্দন 95% পর্যন্ত ধীর হয়ে যায়। এছাড়া শ্বাস প্রশ্বাসের গতি এবং মেটাবলিজম, অর্থাৎ শরীরের ভিতরে ঘটে যাওয়া রাসায়নিক বিক্রিয়াগুলো খুব ধীর হয়ে যায়। এই সময়ে প্রাণীগুলোর জন্য সময় একটি থমকে যাওয়া অবস্থার মতো সৃষ্টি হয়। কিন্তু এমন অবস্থাতেও তার শরীরের ভিতরের থার্মোজেনেসিস নামক একটি প্রক্রিয়া কিছু তাপ উৎপন্ন করে, যাতে তার হৃদয় এবং মস্তিষ্ক সম্পূর্ণভাবে জমে না যায়। হাইবারনেশনের সময় কোনো প্রাণীর জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল তার শরীরের তাপমাত্রাকে নিয়ন্ত্রণ করা। এই কারণেই সূরা কাফের 17 নম্বর আয়াতে আসহাবে কাফের উপর সূর্যের একটি বিশেষভাবে অতিক্রম করার কথা বলা হয়েছে, যে সূর্য তাদের উপর সর্বদা থাকে না এবং তাদের থেকে সর্বদা লুকায়ও না। সূর্যের মাধ্যমে আসহাবে কাফের শরীরের তাপমাত্রা শুধু নিয়ন্ত্রিতই হচ্ছিল না, বরং যদি মানুষের শরীরে সূর্যের আলো না পৌঁছায় তবে তার মস্তিষ্ক একটি বিশেষ হরমোন তৈরি করা বন্ধ করে দেয়, যাকে আমরা সেরোটোনিন বলি। আর এর ফলে হাড়ের বিভিন্ন রোগ, ক্যান্সার, এছাড়া শরীরে বিভিন্ন ধরনের ইনফেকশন এবং ত্বকের রোগও সৃষ্টি হতে পারে। এছাড়া যদি আমরা সূর্যের অতিরিক্ত এক্সপোজারের শিকার হই, সেক্ষেত্রে আমাদের শরীরের ভিতরের স্তর পর্যন্ত সূর্যের আলট্রাভায়োলেট রশ্মি পৌঁছে যায়, যা আমাদের ত্বকের কোষগুলোকে ড্যামেজ করে দেয় এবং ক্যান্সারের ঝুঁকি বাড়িয়ে দেয়। সূরা কাফের 18 নম্বর আয়াতে বলা হয়েছে, যদি তুমি তাদের দেখো তবে তোমার মনে হবে যে তারা জেগে আছে, যদিও তারা ঘুমিয়ে আছে। আমরা তাদের ডানে এবং বামে ঘুরিয়ে দিই। তাহলে কি আসহাবে কাফের চোখ খোলা ছিল, নাকি তারা এমনভাবে চোখের পাতা ঝাপটাচ্ছিল যে তাদের দেখে মনে হচ্ছিল যে তারা জেগে আছে? আপনি কি জানেন পৃথিবীতে এমন অসংখ্য প্রাণী আছে যারা চোখ খুলে ঘুমায়, যেমন South American sea lion, penguin, কুমির ইত্যাদি। এর সবচেয়ে বড় কারণ হল সেলফ প্রোটেকশন, অর্থাৎ বিপদ দেখলে তারা দ্রুত জেগে উঠতে পারে। চোখের পাতা ঝাপটানো মানুষের জন্য অত্যন্ত জরুরি এবং গুরুত্বপূর্ণ। উদাহরণস্বরূপ, একটি সাধারণ মানুষ প্রতি ঘন্টায় 900 থেকে 1200 বার এবং পুরো দিনে 15 থেকে 20 হাজার বার তার চোখের পাতা ঝাপটায়। যদি সে চোখের পাতা ঝাপটানো বন্ধ করে দেয় তবে তার চোখের কর্নিয়া শুকিয়ে যাবে, চোখ শুষ্ক হয়ে যাবে এবং তাদের মধ্যে জমে থাকা ধুলোবালি থেকে চোখে ইনফেকশন তৈরি হতে পারে। আসহাবে কাফের ঘুমন্ত লোকদের এই চোখ ঝাপটানোর কারণেই সম্ভবত পরের আয়াতে বলা হয়েছে, যে যদি তুমি তাদের দেখতে তবে ভয়ে পালিয়ে যেতে। গুহাবাসীদের পার্শ্ব পরিবর্তন করার কারণ আমার মনে হয় আপনাদের সবারই জানা। বিজ্ঞানীদের মতে মানুষ যদি একটি অবস্থানে প্রয়োজনের চেয়ে বেশি সময় ধরে শুয়ে থাকে তবে তার শরীরে রক্ত প্রবাহ শুধুমাত্র ব্যাহতই হবে না, বরং তার শরীর বিভিন্ন রোগে আক্রান্ত হতে পারে। এত কিছু এক্সপ্লেন করার পরেও একটি প্রশ্ন তারপরেও থেকে যায়। মানুষের শরীরের সাথে আরও অনেক বিষয় জড়িত, যেমন নখ বাড়া, চুল বাড়া, প্রস্রাব ইত্যাদি। 2011 সালে নরওয়ের ইনল্যান্ড ইউনিভার্সিটি অফ অ্যাপ্লাইড সায়েন্সের একজন ডক্টর অ্যালিনা ইভানস প্রথমবারের মতো বড় প্রাণীদের হাইবারনেশন নিয়ে গবেষণা শুরু করেছিলেন। এই উদ্দেশ্যে তিনি ভালুকের হাইবারনেশনের ডাটা সংগ্রহ করেন। একটি ভালুক প্রতি বছর শীতের মাসগুলোতে 5 থেকে 7 মাস হাইবারনেট করে। ডক্টর এলিনা তার গবেষণার মধ্যে কিছু বিস্ময়কর তথ্য প্রকাশ করেন। প্রথমত, হাইবারনেশনের সময় ভালুকের শরীর তার প্রোটিন এবং প্রস্রাবকে রিসাইকেল করে, যার ফলে তার পেশির একটি রোগ যাকে মাসল অ্যাট্রফি বলা হয়, ভালুক তার শিকার হয় না। এটি তাদের হাড়ের ভরও কমায় না। এছাড়া হাইবারনেশনের সময় ভালুকের শরীর তার ভিতরে কিছু প্রয়োজনীয় অ্যামিনো অ্যাসিড এবং এমন জিনকে নিয়ন্ত্রণ করে যা তার মাংসপেশিকে সংকুচিত এবং নষ্ট হওয়া থেকে রক্ষা করে। সহজ কথায়, ঘুমের সময় এই প্রাণীদের বৃদ্ধি এবং বিকাশ সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যায়, যার ফলে তাদের নখও বাড়ে না, চুলও বাড়ে না এবং প্রস্রাবও হয় না। এক কথায় বলতে গেলে তারা এই সময়ে সম্পূর্ণ সাসপেন্ডেড অবস্থায় থাকে। 309 বছর ঘুমিয়ে থাকা কোনো অলৌকিক কাহিনী নয়, বরং এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুদরত এবং জ্ঞানের নিদর্শন। এই ঘটনা আমাদেরকে শেখায় ঈমান রক্ষার জন্য আল্লাহ তাআলা এমন পথ খুলে দেন যা মানুষের জ্ঞান এবং বুদ্ধির বাইরে। আসহাবে কাহফের গুহা আজও আমাদের মনে করিয়ে দেয়, সত্য এবং আল্লাহর পথে অবিচল থাকলে কালের স্রোতও তাদের কাহিনী মুছে ফেলতে পারে না। বিজ্ঞান যতই এগিয়ে যাক, কোরআনের এই বিস্ময়কর ঘটনা আমাদের মনে করিয়ে দেয় যে ঈমান, ত্যাগ এবং আল্লাহর উপর ভরসা মানুষকে ইতিহাসের পাতায় অমর করে রাখতে পারে। আসহাবে কাহফ ইতিহাস নয়, বরং আমাদের জীবনের জন্য একটি শিক্ষা। যেই গুহাতে একসময় আশ্রয় নিয়েছিল ইমানদার কিছু যুবক, আজ তা হয়ে উঠেছে বিশ্ববাসীর জন্য একটি প্রতীক, ধৈর্য, বিশ্বাস এবং অলৌকিক কুদরতের চিরন্তন নিদর্শন। আসহাবে কাহফের এই গল্পে লুকিয়ে আছে এমন সব জ্ঞান এবং প্রমাণ যা আজও বিজ্ঞানকে চ্যালেঞ্জ করে এবং ইমানদারদের হৃদয়কে কাঁপিয়ে তোলে। আজকের এই ভিডিওতে আমরা জানলাম ঘুম কিভাবে একটা অলৌকিক নিরাময় হতে পারে, শব্দ কিভাবে সময়কে স্থির করে দিতে পারে এবং ঈমান কিভাবে একদল যুবককে ইতিহাসের মহান অধ্যায়ে পরিণত করতে পারে। এটাই ছিল আসহাবে কাহফ, ঘুমিয়ে থাকা কিন্তু চিরস্মরণীয় এক জাগরণ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।